সবুজে ঘেরা পাহাড়, নয়নাভিরাম চা বাগান আর শান্ত জলরাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমরা যাচ্ছি মাধবপুর লেকে। মাধবপুর লেক মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি একটি কৃত্রিম জলাধার যা উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের পানির চাহিদা মেটাতে তৈরি করা হয়। এর আয়তন পঞ্চাশ একর।
লেকটির চারপাশে রয়েছে উঁচু উঁচু টিলা। এর গায়ে বিছানো চা বাগান যেন সবুজ চাদরে ঢাকা। লেকটি বেগুনি শাপলা, গোলপাতা আর শালুকের সৌন্দর্যে ঘেরা। হাঁস, পানকৌড়ি সহ বিভিন্ন জলচর ও পরিযায়ী পাখির বিচরণ এ লেকের বাড়তি আকর্ষণ। আপনি যদি প্রকৃতিকে একটু কাছ থেকে অনুভব করতে চান, তাহলে ঘুরে আসতে পারেন মাধবপুর লেক থেকে।